ডক্টর ইউনূস যে এই দেশের প্রধান উপদেষ্টা হবে এটা আমি জানতামই না। জানলে আমি 3-4 তারিখে মাংনা পোলাপানরে হাসপাতালে নিতাম না। আওয়ামী লীগের লোক আমার রাস্তা বেরিয়ে গেছে, এই বেটা তুই রিক্সা চালায় কি করবি, এই পোলাপান গুলি এখন নিতে পারবি না। আমার গলিতে বাইরে দিচ্ছে না, আমি দুনিয়া ঘুরে বের হয়েছি, আমি জানতামই না যে এই ঘটনা হয়েছে। এই 7টা 8টা কিস্তি দিয়ে এই রিক্সা চালকদের উপর আরেকটা সমস্যা উনি বাড়াই দিছে। এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া, এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া আমাদেরকে যে এই যে কাগজপাতি ছাড়া একটা সিস্টেমের ভিতরে ফেলাই দিছে, 1000 নিলে 1200। আপনি হয়তো কবেন নেশকে, বিপদের সময় তো কোনো ব্যাংক আমাকে দেয় না। একজন কিস্তি নেওয়ার পরে ওই ব্যাংকে যায় যদি কয় আমার ছেলেটা মরতাছে, আমার 20 টাকা ধার দেন, ওই কিস্তিওয়ালারা কি দেয়? একজনের কাছ থেকে দিতে হলে লাভ দিতে হয়, 1000 নিলে 1200, 1500 নিলে 2000। এই যে সুদের মধ্যে উনি আমাকে পরিকল্পিতভাবে ফেলাইছে, উনি কি এবার আমাদের মুক্তি করবে না উনি নিজের মামলা খালাস নেবে, এটা দেশবাসীর কাছে আমি জানতে চাই। ওই যে ব্যাংকের টাকাটা পরিকল্পিতভাবে ওদের নামে নিয়ে আমাকে কিস্তি দিয়ে আমার জীবনটা শেষ করে ফেলাইছে। মানবিক করিডোর দিচ্ছে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হইলো ব্যবসায়ী মানুষ, উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করে। এখন দেশ হয়তো কোনো দিক দিয়ে বড় হয়ে গেছে, উনি করিডোর দিবে, এটা যদি দেশবাসী মেনে নেয় নিবে। আমরা কিন্তু এইসব করিডোরের পক্ষে নাই। ওরা নির্বাচিত না যে যেন্দা খুশি এন্দা করিডোর দিয়ে দিবে, ওরা আমাদের সবারই নির্বাচিত প্রতিনিধি না। আর ডক্টর ইউনূস হইলো শান্তি, শান্তি, উনি হলেন শান্তি বিজয়ী। সারা বাংলাদেশের মানুষ যে আমাকে অশান্তিতে ফেলাইয়া বিশ্বতে শান্তি নিয়ে আইছে, ওনার নাম ডক্টর ইউনূস। আমি কইলে আপনারা ছাড়বেন? ডক্টর ইউনূস যে এই দেশের প্রধান উপদেষ্টা হবে এটা আমি জানতামই না। জানলে আমি 3-4 তারিখে মাংনা পোলাপানরে হাসপাতালে নিতাম না। আওয়ামী লীগের লোক আমার রাস্তায় বেরিয়ে গেছে, এই বেটা তুই রিক্সা চালায় কি করবি, এই পোলাপান গুলি এখন নিতে পারবি না। আমার গলিতে বাইরে দিচ্ছে না, আমি দুনিয়া ঘুরে বের হয়েছি, আমি জানতামই না যে এই ঘটনা হয়েছে।
উনি হয়েছে দোষ কি? উনি তো ভালো মানুষ।
না, উনি হয়েছে দুষ্কৃতা হলে করিডোর দিব কেন? 54 বছরে এই করিডোর নিয়ে মিয়ানমার কি করতেছে দেখেন না? এই রোহিঙ্গাগুলো আমাদের দেশে জায়গা হলো কেন? ভারতের অনেক অঞ্চল আছে যে ওখানে কোনো মানুষই নেই, নিচে ওরা একটা
রোহিঙ্গাদের জায়গা তো আর ইউনূস দেয় নাই, দিয়েছে তো হাসিনা দিয়েছিল।
হাসিনা দিয়া মাদার অফ হিউম্যানিটি হয়েছে। আমাদের আরেকজন ডেমোক্রেসিও আছে, এটা জানেন তো। উনি হচ্ছে মাদার অফ হিউম্যানিটি, বর্তমানে আসবেন মাদার অফ ডেমোক্রেসি।
আরে mother of কি হিউম্যানিটি, father of humanity.
আর ডক্টর ইউনূস হইল শান্তি, শান্তি, উনি হলেন শান্তি বিজয়ী। সারা বাংলাদেশের মানুষ যে আমাকে অশান্তিতে ফেলাইয়া বিশ্বতে শান্তি নিয়ে আইছে, ওনার নাম ডক্টর ইউনূস। আমি কইলে আপনারা ছাড়বেন? এবার আপনাকে ছাড়তেই হবে। এই যে ব্যাংকের টাকাটা পরিকল্পিত ভাবে ওদের নামে নিয়ে আমাকে কিস্তি দিয়ে আমার জীবনটা শেষ করে ফেলাইছে।
ঠিক।
এখন এগুলা কইতে গেলে আবার উপরে মব চলবে নাকি? যত মবই চলুক, এই মবের জব দেওয়া হবে, আমি কাউকে দেখে ভয় করবো না। আমার জীবন প্রায় শেষের দিকে, এখন যদি আমাকে বিলাসিতা দেওয়া হয় তাও আমার কোনো লাভ নাই। আমি কি করবো কত? আমার দেখে কি কি লাভ আছে আমার লাইফে? তা আমি আর সত্য কোনোটাই লুকায় রাখতে চাই না। এই 7টা 8টা কিস্তি দিয়ে এই রিক্সা চালকদের উপরে আরেকটা সমস্যা উনি বাড়াই দিছে। এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া, এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া আমাদেরকে যে এই যে কাগজপাতি ছাড়া একটা সিস্টেমের ভিতরে ফেলাই দিছে, 1000 নিলে 1200।
আপনি হয়তো কবেন নেশকে, বিপদের সময় তো কোনো ব্যাংক আমাকে দেয় না। একজন কিস্তি নেওয়ার পরে ওই ব্যাংকে যায় যদি কয় আমার ছেলেটা মরতাছে, আমার 20টা টাকা ধার দেন, ওই কিস্তিওয়ালারা কি দেয়? একজনের কাছ থেকে দিতে হইলে লাভ দিতে হয়, 1000 নিলে 1200, 1500 নিলে 2000। এই যে সুদের মধ্যে উনি আমাকে পরিকল্পিতভাবে ফেলাইছে, উনি কি এবার আমাদের মুক্তি করবে না উনি নিজের মামলা খালাস নেবে? এটা দেশবাসীর কাছে আমি জানতে চাই। রিক্সা চালকের জীবনটা শেষ করে লাগছে একদম।
আপনাদেরকে ঋণ দিয়ে আপনাদের উপকার করলো, ক্ষতি করলো কোথায়?
এটা তো উপকারী ঋণ না, উপকারী ঋণ তো ওরা নিচ্ছে, উপকারী ঋণ তো ওরা নিচ্ছে।
আপনারা নিচ্ছেন কেন তাহলে?
ওরা ব্যাংকের টাকা নিয়ে অ্যাপার্টমেন্ট কিনছে, 50 বছরের সুদ করবো, আর আমার 20,000 টাকা কিস্তি দিছে, 1 বছরের সুদ করুন লাগবো। বুঝেন না উপকারী কোনটা? ও মরে গেল আর বাপে সুদ করবে, ওর পোলাই সুদ করবো, আর আমি মরলে আমার লাশ গামছা দেয়া ডাকিয়া দিয়ে তারপরে কিস্তি দেওয়া লাগবে।
এটা 90 সালে ভাগাভাগি করা হয়েছে, অধিকার না দিয়ে কিস্তি দেবে।
আপনি ব্যাংকের অর্থ হিসাব করেন, আপনি কিস্তি দিচ্ছেন কোন জায়গাতে আমাদেরকে? আপনি ব্যাংকের টাকাটা হিসাব করেন না। এই দেশটা নতুন করে 2024-এর বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের একজন উপদেষ্টা বাংলাদেশে ঘুরতে আসছিল, ওনার নাম ডোনাল্ড লো। আপনারা এটা জানেন যে ডোনাল্ড লো 200 US dollar এটা দান করে গেছে। এটা কেউ কাম করে আনে না, অর্জন করে আনে নাই।
$200 তো অল্প টাকা।
ওই অল্পই হোক, এখানে 10 টাকা হোক, কিন্তু এটা তো উনি দান করছে। ওটা কত পরিমাণটা ওইরকম না, 200 কি হতে পারে। হ্যাঁ, তো এটা ওই স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে আর ওই যে দরিদ্র বিমোচন খাতে ব্যয় করতে কইছি। এই আমরা এই যে রিক্সা চালক, আমাদের ব্যাংকের হিসাব করছেন আপনারা? যে অর্থনীতির শ্বেতপত্রটা ঘোষণা করলেন, আমাদের ব্যাংকে কি অ্যাকাউন্ট আছে এটা হিসাব করে দেখছেন? নাকি আপনারা শুধু খালি অর্থনীতির শ্বেতপত্র দিয়ে দিচ্ছেন?